নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ রথযাত্রা উৎসব, সকলকে জানাই শুভ রথযাত্রা শুভকামনা। এই উপলক্ষে গতকাল বিকেলবেলায় আমি চলে গেছিলাম শ্রীরামপুরে মাহেশের রথযাত্রা। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে তখন চলছিল পুরো প্রস্তুতি এবং রথকে সাজানো হচ্ছিল। আপনাদেরকে বলে রাখি, এই রথযাত্রা কিন্তু শ্রীরামপুরে শুরু হয় 1396 খ্রিস্টাব্দে এবং ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম এই রথযাত্রা। তা সেই ক্ষেত্রে রথযাত্রা উপলক্ষে একটা উচ্ছ্বাস তো রয়েই থাকে, সেই উপলক্ষে চলে গেছিলাম। এবং এইখানে আমি আজকে যেটা জানতে পারলাম যে সেবায়েতদের কাছ থেকে, আজকে কিন্তু রথযাত্রা রথের টান শুরু হবে বিকেল 4টা থেকে। সেই থেকে সুতরাং যারা দেখতে চান এই রথযাত্রা বা এইখানে আসতে চান, তারা কিন্তু তার আগে আসতে হবে, কারণ আপনাদের অবশ্যই 1টার পর থেকে কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়া চলা বন্ধ করে দেবে প্রশাসন তরফ থেকে, ওটাও জানা গেছে। সুতরাং সেক্ষেত্রে আপনাদের সকাল সকালই এখানে। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি যে 14 দিন নির্বৃতবাসের পর, স্নানযাত্রার নির্বৃতবাসের পর আজ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেব আজকে সকল দর্শনার্থীদের দর্শন দিয়েছে। সেই উপলক্ষে আমি চলে গেছিলাম মাহেশের মন্দিরে। সেখানে চলছিল অপূর্ব কীর্তন এবং সেই সঙ্গে প্রভুর পুজো। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল মন্দিরে প্রবেশ করি এবং সেখানে পরিবেশ কীরকম ছিল গতকাল সেটা আপনাদেরকে দেখাই। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এই মূল মন্দির ঢোকার পূর্বে গেটের মধ্যেই এরকম ছোট ছোট গোপাল রাখা ছিল এবং চারদিক দিয়ে জয়ধ্বনি এবং কীর্তনে শোনা যাচ্ছিল। এক অপূর্ব পরিবেশ তৈরি হয়ে গেছিলো এই গতকাল সন্ধেবেলায়। এই মুহূর্তে আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। দেখতেই পাচ্ছেন যে এই সময় খুব জনসমারোহ চলছে কীর্তন পর্ব এবং মূল মন্দিরের শুরুতেই দেখতে পাচ্ছেন দুটো বিগ্রহ আছে শ্রী চৈতন্যদেবের। এই সম্পর্কে আপনাদের বলে রাখি, মাহেশের রথযাত্রা বা মাহেশের মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে এক বিশাল ইতিহাস এবং শ্রী চৈতন্যদেবেরও ঘটনা। তিনি এখানকে নীলাচল বলে উল্লেখ করেছিলেন বা বাংলার পুরী বলেও উল্লেখ করেছিলেন। চলুন এবার দেখতে থাকি সেখানে পরিবেশটা।
সবাইকে জানাই প্রণাম, নমস্কার।
পরবর্তী সঙ্গীত পরিবেশন করবেন বিশ্বরূপ ঘোষ দস্তিদার, সন্ধ্যাকর তালি।